হ্যালো বন্ধুরা, আজকে আপনারা মনে যে কথাটুকু ছিল যে এই শটটা আসলে গোল ছিল কি গোল ছিল না, তো এই পুরোপুরি ভিডিওটা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি, আপনারা দেখেন। কারণ দর্শকদের মনে অনেক সন্দেহ ছিল যে এই শটটা আসলে কি গোল ছিল কি ছিল না, রেফারির কি সিদ্ধান্ত ভুল ছিল কি ছিল না। তো আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আজকের যে অভিনব ক্লাব ভার্সাস ইন্ডিয়া ক্লাবের যে ম্যাচের মধ্যে এই যে শট ছিল, এই শট প্রায় দেখা যায় না। তো আজকে আমরা এই শটটি দেখতে পেলাম। দেখেন ডিবক্সের সামনে থেকে অভিনব ক্লাব শট নিচ্ছে, দেখা যাক গোল করতে পারে কি না। তো দেখছেন এখানে অভিনব ক্লাব শট করেছে আর গোলকিপার দেখেন ধরে নিয়েছে। তো বলটি আপনারা দেখতে পাচ্ছেন, বলটি বর্ডার লাইনে ছিল, বর্ডার লাইন পাস করতে পারেনি, গোলকিপার ধরে নিয়েছেন।
এখানে চরম উত্তেজনা চলছে, দেখা যাক কি হয়।
তো এখানে গোল হয়নি। বন্ধুরা, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি যেটা সিদ্ধান্ত দিয়েছেন ঠিকঠাক দিয়েছেন, অনেক সুন্দর রেফারির দায়িত্ব পালন করে নিয়েছেন।
গোল হয়নি, ম্যাচ স্টার্ট হয়ে গেছে। ইন্ডিয়া ক্লাব অ্যাটাকিং এ,
রেফারি অনেক সুন্দরভাবে সিদ্ধান্ত দিয়েছেন, এখানে আসলে কোনো গোল হয়নি।
কিন্তু গোল হতে পারেনি।